আল্লাহ তাআলার অসীম সৃষ্টির মাঝে আমাদের যে প্রধান খাদ্য, তার মধ্যে একটি হচ্ছে ধান। এই যে ধান, কত সুন্দর ধান। আমি যদিও কৃষকের ছেলে, গ্রাম অঞ্চলে আমার বাড়ি, আমাদের অনেক জায়গা জমি আছে, তারপরও সেখানে আমার আব্বু কি হালকা কিছু কিছু কৃষিকাজ করে। তবে আমার কখনো এই কৃষিকাজের সাথে কোনো ধরনের স্মৃতিচারণ নেই, কৃষিকাজের সাথে কখনো জড়াইনি। বাড়িতে আসলে কখনো কৃষিকাজের কোনো কাজের সাথে নিজেকে যুক্ত রাখতে পারিনি। যদিও আমার বাড়ির আমার আরও দুই ভাই আছে, ছোটো ভাই একটা, মেজো ভাই একটা। ওনারা সচরাচর বাড়িতে আসলে আব্বুর সাথে কাজকাম করে, কিন্তু আমি আর আমার বড় ভাই কখনো আব্বুর সাথে কৃষিকাজে জড়াতে পারি নাই, কখনো এই যে কৃষিকাজের প্রতি একটা মায়া জড়ায় নাই বা কখনো নিজে থেকে আগ্রহ প্রকাশ করে নাই। কিন্তু যখন কৃষি ফল দেখি তখন খুবই ভালো লাগে যে আল্লাহ তাআলার সৃষ্টি বা আল্লাহ তাআলার যে নেয়ামত আমাদেরকে দিয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছে ধান। এই ধান থেকে চাল হয়, সেই চালও আমরা খাই। তো নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার প্রতি দয়া করে এত সুন্দর রিজিক দিয়ে থাকেন। আর আমরা বান্দারা যেন আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে রিজিকে ভরপুর করে দেন। নিশ্চয়ই তিনি আমাদেরকে অনেক ভালোবাসেন, ভালোবাসেন বিধায় আমাদেরকে এই জমিন থেকে অনেক কিছু দিয়ে থাকেন। সেই রিজিকের মধ্যে থেকেই আমরা আহার করে থাকি এবং আহার করে আমাদের জীবনযাপন করে থাকি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই রিজিক দিয়ে পরিপূর্ণ করে দেন এবং আমাদের দিন আমাদেরকে বেঁচে থাকার জন্য যে যা প্রয়োজন তা যেন আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেন। কৃষিকাজ, বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এদেশের মানুষ কৃষিকাজ করেই তাদের বেশিরভাগ আয়ের উৎস করে থাকে। তার মধ্যে আমাদের এই চরাঞ্চলের মানুষ একটু বেশি, বিশেষ করে আমার পরিবারের কৃষিকাজ তত বেশি করে না, তারপরেও আমার বাবা শখ করে হলেও কিছু করে বা প্রয়োজনে বোধ মনে করেও কিছু করে। তো সেই সুবাদে আমার বাবা কিছুটা কৃষিকাজ করে থাকে, গ্রামে থাকে তো করে থাকে। তো আজকে হুট করে বিকালবেলা একটু বের হলাম, তো দেখি এই আমার আব্বু বা আমার চাচারা কি করছে। তো এটা আমাদের এই আশেপাশে দেখছেন এগুলো, এটা আমাদের বাড়ির মানুষের ক্ষেত। এই ক্ষেত আমাদের চাচার, এই ক্ষেত আমার চাচার, এরপরের ক্ষেত আবার আমাদের। তো এখানে যারাই আমরা আছি, আমাদের বাপ চাচারা মোটামুটি কৃষিকাজ করে থাকে। সামনে আমাদের মরিচ ক্ষেত আছে, তো হাঁটতে হাঁটতে মরিচ ক্ষেতের দিকে যাচ্ছি।
তো একটা বিষয় আমার কাছে আল্লাহ তাআলার যে ইবাদত করার বা আল্লাহ তাআলার যে শুকর আদায় করার বা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবো না কেন? তিনি তো আমাদের সৃষ্টিকর্তা রব। শুধু তাই নয়, তিনি এই পৃথিবীতে যা কিছু হচ্ছে, যা কিছু করছেন, তিনি তার সব কিছু সৃষ্টিকারক। তো সুতরাং আমরা কেন তার প্রশংসা করব না? দেখেন কত সুন্দর জায়গা, কত সুন্দর নিয়ামত, এই নিয়ামতের কেন শুকরিয়া আদায় করব না?